কি করেছো এগুলো? কি ফুলদানি ভেঙে ফেলেছো? মাথাটা নিচু করে আছো কেন? কিসের জন্য মাথা নিচু করে আছে? এদিকে তাকাও, আমার দিক তাকাও, এদিকে তাকাও, তাকাও এদিকে। চট দেবো? হ্যাঁ, কি করেছো? ভেঙে ফেলেছো কাজ? এই শোন, কি করেছিস? দেবো কান মুলে দেবো, মুলে দেবো, কান মুলে দেবো, হ্যাঁ মুলে দেবো। কি পারতে গেছিল ওখান থেকে? কিছু বুঝতে পারছে না কি বলছে, কিছু বুঝতে পারছো না, কানে ঢুকছে না। এগুলো কি? এগুলো কি? এটা দিয়ে মাথাটা ফাটিয়ে দেবো? ফাটিয়ে দেবো এবার? হ্যাঁ, কি করেছো? ঘর থেকে চলে গেলে, ঘর থেকে চলে গেলে অসভ্যতামি শুরু হয়ে যায় তোমার। হ্যাঁ, অসভ্যতামি শুরু হয়ে যায়। সব ফাঁকা করে দিয়েছে চারিদিক, কিচ্ছু নেই ঘরের মধ্যে। ভাঙতে ভাঙতে সব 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 শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে ভাঙতে ভাঙতে। মুখ গুজে আছো কেন? কিসের জন্য মুখ গুজে আছো? উপর দিক তাকাও, এই যে আমার দিক তাকাও, দেখি তাকাতেও পারছিস না, এমন কাজ করেছিস, এমন কাজ করেছিস তাকাতেও পারছিস না। অন্যায় করেছো? হ্যাঁ, কি ঘুম পেয়ে যাচ্ছে নাকি? বকা শুনে ঘুম পেয়ে যাচ্ছে? মাথাটা ঘোরালে এখন দুষ্টুমি কর। হ্যাঁ, দুষ্টুমি বন্ধ হয়ে গেল কেন? কি ব্যাপার, ঘুমিয়ে পড়লি নাকি? দেখি দেখি, ওঠ ওঠ, দুষ্টুমি কর, ওঠ ওঠ ওঠ, উঠে আবার এবার কি কি আছে আরো ভাঙ, ঘরের মধ্যে কি কি আছে সেগুলো সব ভাঙো। ওঠো ওঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, উঠে আরো কি কি আছে সেগুলো ভাঙো, ওঠো ওঠো। কি ব্যাপার, শুয়ে থাকলে হবে না তো, ওঠো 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 ওঠো, উঠে যাও।